নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি নদিয়া জেলার রানাঘাটের বিনোদিনী পার্কে। চলুন আমার সঙ্গে চলুন, একটু বিনোদন করে আসি। 20 টাকা করে তো। এই দেখুন টিকিট কাউন্টার, এখানে মাথা পিছু 20 টাকা করে টিকিট। তারপরে এখানে ঢুকবো। পার্কে ঢোকার প্রধান প্রবেশদ্বার, এটা মিশরের পিরামিডের আকারে তৈরি হয়েছে। দেখুন পিরামিডের ওপরে ফেরাও। মূর্তিগুলো পুরো মিশরীয় ধাঁচের।
আর খাবার দাবার আছে কোনো ব্যাগে?
বসে থাকার জায়গাটা তো সব মিশরীয় শিল্প চিহ্ন দেখা যাচ্ছে, আপনারা একটু দেখুন।
জলের
ছোঁয়া।
মনটাকে 80 টাকা দিতে গেল। হ্যাঁ, ওখানে গাড়ি রাখলে ওই পাশে।
পার্কটি উদ্বোধন হয়েছে 2019 সালের 22শে জানুয়ারি। চারিদিকে সবুজের সমারোহ, বিভিন্ন ফুলের গাছ, তার মধ্যে রঙ্গন এবং জবা ফুলেরই প্রাধান্য। চিলড্রেন পার্ক, আসুন। চিলড্রেন তোমরা নয়।
আমি দোলনাতে বাচ্চা মেয়ে।
এই দেখুন বাচ্চাদের স্লিপ, তারপরে বিভিন্ন ধরনের ব্যালেন্স, দোলনা, জিরাফ।
এই দেখুন, এখানে বুলেট ট্রেন চলে, তার লাইন। ব্রেক ড্যান্স, আর এগুলো ফুলের বিভিন্ন গাছ। বহুত উঁচু দিয়ে ঘোরে। এখানে আছে সবগুলোই চাপতে গেলে 20 টাকা করে মাথা পিছু টিকিট কাটতে হয়। এই দেখুন, এটি একটি ফোয়ারা। তবে যখন সন্ধ্যা হয় তখন আলো জ্বলে এবং ফোয়ারাটাকে চালানো হয়। এই পরিবেশটা মোহময় হয়ে ওঠে। এটাও এক ধরনের রাইড। এখানে বড়রা নিজেদের মতো করে নিভৃতে সময় কাটাতে পারে। এটাও দেখো, ওটাও এক ধরনের রাইড। দেখুন, এই দেখুন মুসুম্বি লেবু গাছে মুসুম্বি লেবু ধরেছে। সব রাইডই 20 টাকা মাথা পিছু। পাতাবাহার, ছোটদের মনোরঞ্জনের জন্য Motu Patlu, Tom and Jerry. দেখুন ঝাউ গাছ, চারিদিকে সবুজের সমারোহ।
এই দেখুন, এটাও ফোয়ারা। পাশ দিয়েই বয়ে চলেছে চূর্ণী নদী। বাইরে থেকে খাবার অ্যালাউ নেই। এখানে এদের ক্যাফেতে সামান্য লেজ বা কিছু স্ন্যাক্স টাইপের, তারপরে জল, আইসক্রিম, লস্যি বা মোমো এইসব পাওয়া যায়, ভারী কিছু পাওয়া যায় না।
বিরিয়ানি করলে বিরিয়ানি পাবেন, মাছ ভাত বললে মাছ ভাত পাবেন। মিটিং হবে ঘন্টায়।
আচ্ছা চলো, এটা এই দেখুন চূর্ণী নদী। এই দেখুন, এটাতে সেলিব্রেশন হয়, বাড়তি একটা ফিস দিলে ব্যবহার করা যায়।
কেন আমার কিছু বিপদ না হয়ে যায়।
কালোটা সেই জায়গাতেই তো ঘুরে চলে বেশ তো এটা না। ও দাদা, ও এখান থেকে নামা যাবে। হ্যাঁ, ওই তো টয় ট্রেন। দেখো এইখান থেকে লুকানো যাবে। আমরা টয় ট্রেনে চাপবো। এই দেখুন, টয় ট্রেনের স্টেশনের নাম ব্রহ্মডাঙ্গা।
এই দেখুন টয় ট্রেন।
কি বলবো বল?
এই দেখুন টয় ট্রেন, এখানে দু তিনজন প্যাসেঞ্জার হলেই ট্রেন ছেড়ে দেয়। মাথা পিছু ভাড়া 20 টাকা। অপেক্ষা করছি ছাড়বে বলে। আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।